তো আমার গলার আওয়াজ শুনে তোমরা হয়তো বুঝতেই পারছো আমার গলার অবস্থাটা কি হয়েছে, পুরো মানে কি বলবো, গলার আওয়াজই চেঞ্জ হয়ে গেছে। তাহলে কোন পিঠেটা খাবো ইয়ার কি না সিরিয়াস বলো? হ্যাঁ,
তোমরা যেটা খাওয়াবে আমাকে আমি সেটাই খাবো।
তাহলে আমরা খাবো না তাহলে পিঠে? তুমি এখন হ্যাঁ কি করছো? হ্যাঁ খেলা করছো? হ্যাঁ guys, good morning, welcome to my new blog. তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার, আর সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। এই যে আমাদের ম্যাডামের সঙ্গে আমি এখন হাত মিলাবো। Happy new year. হাত মিলাবে না, হাত মেলাবে না, গেট বন্ধ করে দিচ্ছে। বলো, বললাম হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর, হাত মেলাবো, বলছি হাত মেলাবো, দেখো হাতও মেলাবে না, আমাকে বন্ধ করে দিয়েছে। খুলবি না? খোল। Happy new year. হাত মেলাবে না? আচ্ছা ঠিক আছে, হাত মেলাবে না কিন্তু হ্যাপি নিউ ইয়ার। তো দেখতে দেখতে নতুন বছর চলে এলো, আর নতুন বছরে কিন্তু আমাদের যাওয়ার প্ল্যান হয়েছিল, ঘুরতে যাওয়ার প্ল্যান অনেক দিন আগে থেকে। তো দাদারা আমাকে বলেছিল, আর টিকিট ওরা কেটেই রেখেছিল। তো তখন আমি বলেছি আমি যাব না। তো তারপরে এখন আমার ইচ্ছা হচ্ছে আমি তাহলে ঘুরেই আসি। তো আমাদের যেহেতু 13 তারিখে, 14 তারিখ 15 তারিখ দুদিন ছুটি থাকে উত্তরায়ণে। তোমাদেরকে বলছিলাম উত্তরায়ণে আমরা থাকবো না, ঘুরতে যাব, অনেকবার হয়তো বলেছি। তো উত্তরায়ণে আমরা যাচ্ছি সোমনাথ, তারপরে দ্বারিকা। তো ঘুরতে যাওয়ার প্ল্যান হয়ে গেছে। তো ফাইনালি তো এই যে দেখো আমার টিকিট কাটাও কমপ্লিট হয়ে গেছে। এটা শুধু যাওয়ার টিকিট কেটেছি, আসার টিকিট এখনও পর্যন্ত কাটা হয়নি। তো এবার হচ্ছে এই রবিবারে আমি আসার টিকিটগুলো কাটবো। যাওয়ার টিকিট তো কনফার্ম পেয়ে গেছি, ভাবছিলাম কনফার্ম পাবো কি পাবো না, কিন্তু কনফার্ম পেয়ে গেছি, এটাই আমার খুব ভালো লাগছে। যাওয়াটা তো যাই হোক করে হয়ে যাবে, কিন্তু আসার টিকিটগুলো এখনও কাটিনি। আসার টিকিটগুলো রবিবারে কাটবো, দেখবো কি হয় রবিবার। যদি কনফার্ম হয়ে যায় আসার টিকিটগুলো তাহলে তো খুব ভালোই হয়। আমাকে অনেক দিন আগেই বলেছিল, কিন্তু আমি তখন বলেছিলাম যাব না, কিন্তু এখন ইচ্ছা হচ্ছে। আর ভাবছিও এখন দুদিন ঘরে ছুটি থাকবে, কি করব, তার থেকে ভালো ঘুরেই আসি। তো নতুন বছরে ঘুরে আসাটাও হয়ে যাবে, ভালোও লাগবে। তো আমি, দাদা, বৌদি আর আমাদের বড় ম্যাডাম, তো আমরা চারজন মিলে যাব সোমনাথ আর দ্বারিকা। এই যে দেখো আমার হাতে রয়েছে একটা বল, আর এই বলটার কারণটা আমি তোমাদেরকে বোঝাচ্ছি। এটা কিন্তু দুটো কালার, ঠিক আছে? দেখো দুদিকে দুটো কালার, তবে এটার একটা গুণ আছে। দেখো এই যে এখন বলটা আমি এখানে এইভাবে রাখছি, ঠিক আছে? তো এই বলটা এরকম হয়ে যাবে, দেখো ঘোরানোর পরে, দেখো এমা হলো না, তখন হয়েছিল, দাঁড়াও আরেকবার দেখাচ্ছি। তো এই যে দেখো, এমা দাঁড়াও, বেশি হয়ে যাচ্ছে।
এ দেখো, দেখবে, দেখো, এই যে এবার হয়েছে, এবার হয়েছে, একদিকে হয়েছে। আবার সেরকম হয়ে গেল। আর এখন আমাদের ম্যাডাম ঘুমাচ্ছে, যার জন্য বেশি জোরে কথা বলতে পারছি না, তাই আস্তে আস্তেই কথা বলছি। এখন আমাদের ম্যাডাম ঘরে ঘুমাচ্ছে। এই যে ম্যাডামদের ঘর এখন বন্ধ, ম্যাডাম এখন ঘুমাচ্ছে। চলো চলে যাই। আজকে কাজ থেকে এইমাত্র আসলাম, আর আজকে আমার কি বলবো, এত পরিমাণে শরীরে ব্যথা হচ্ছে, অন্যদিন হয় না। আর ব্যথাটা হচ্ছে তার কারণ হচ্ছে কালকে ছাদে মানে এত পরিমাণে ঘুড়ি উড়েছি সকাল থেকে পুরো একদম দুপুর 2টো পর্যন্ত। হ্যাঁ, দুপুর 2টো পর্যন্ত তো হবেই। তারপরে আবার রুমে এসেছিলাম, এসে খেয়েছি, চান করেছি, তারপরে আবার গেছিলাম। আর ঘড়ি তো শুধু বারবার আমাদেরটাই কেটে যাচ্ছে, আর আমাদেরটা কেটে যাচ্ছে, আর আমার তো ভালোই লাগছে না। আমি একটা ঘড়িও কাটতে পারছি না। একটা ঘড়ি ছিল, যে ঘড়িটা একটু পাগলা পাগলা ছিল, মানে পাগলা টাইপের ঘড়িটা, তো সেই ঘড়িটা দিয়ে একটা ঘড়ি কেটেছিলাম। আর তারপরে একটা ঘড়িও কাটতে পারিনি, শুধু এই ছাদে পড়ে যাচ্ছে, হাওয়া নেই, এরকমই হচ্ছিলো। তো যেই কারণে মানে কি বলবো, আমার এত পরিমাণে ইচ্ছে হচ্ছিলো ঘড়ি ওড়ানোর, পুরো সারা মানে দিনটাই শুধু ঘড়ির পিছনে পড়েছিলাম। তাই জন্য মানে এইগুলো আর এইগুলো পুরো ব্যথা হয়ে আছে। আর আমি তো দরজাটা বন্ধ করেছি, এই দেখো আমি দরজাটা বন্ধ করেছি, আমাদের ম্যাডাম এতক্ষণ ঘরে ছিল। এই যে দেখো ওর হাতে এই যে এই সুতোগুলো ও নিয়ে খেলা করছিল, তো সেই কারণে আমি এই সুতোগুলো বললাম যে আয় দেখাই। তারপরে সুতো নিয়ে তো এলোই না, তো এলোই না। এই দেখো এখন এসছে, দেখেছো? আর আমি দরজা লাগালেই শুধু কান্না করে। আর এই সুতোগুলো নিয়ে খেলছিল, আমি বলেছি এই সুতোগুলো নিবি তো আমার কাছে আসতে হবে। কি বলবো আমি, ও এখন এত দুষ্টুমি করে বলার মতন নয়। এবার দেখো কোনো কথা নেই, আর একটা কথা নেই, আমি নিলেই কান্না। দাঁড়াতো দাঁড়াতো, এই দেখো দেখো, আমি নিতে এলে তুই নিয়ে নিচ্ছিস। তো আমার গলার আওয়াজ শুনে তোমরা হয়তো বুঝতেই পারছো আমার গলার অবস্থাটা কী হয়েছে, পুরো মানে কি বলবো, গলার আওয়াজই চেঞ্জ হয়ে গেছে। তো এখন গেছিলাম সেলুনে, আর সেলুন থেকে এই মাত্র আসলাম। আর এখন আমি যখনই ছাদে আসি, ছাদে আসলে না শুধু একটা জিনিসই আমি ফলো করি, এখানে আর কিছু না, শুধু এখন ঘড়ি উঠছে ছাদে। এখন মানে সবাই বড় থেকে ছোট সবাই দেখো ঘড়ি উঠছে। ওই ছাদে কিন্তু এতদিন কেউ ছিল না, এখন কিন্তু ওই ছাদেও লোক আছে দেখো। তো এইদিকে এই ভাইটা দেখো এখন ঘড়ি উড়াচ্ছে। ভাইয়ের ঘড়ি কোথায়? ভাইয়ের ঘড়ি কেটে গেছে। তো এই দেখো উপরের ছাদেও কিন্তু অনেক এসছে ঘড়ি ওড়ানোর জন্য, কিন্তু আজকে আমাদের ছাদটা পরিষ্কার করেছে। দেখো এই যে এখানটায় না প্রচুর পরিমাণে নোংরা ছিল, মানে এই জায়গাটা একটু বেশি খারাপ ছিল। এখন আমি এসেছি এই যে সমজিৎদাদের ঘরে, মানে উপরের ঘরে আমাদের। তো সমজিৎদা খালি গায়ে রয়েছে তাই দেখাচ্ছি না। তো সমজিৎদা বলছে এখন ড্রোন ওড়ালে মানে সুতোর জন্য নাকি আটকে যাবে, তো বলছে এখন ওড়াবো।
আমি আর কি বলবো, তো যাই হোক, অন্য সময় যদি ওড়াই তাহলে তোমাদেরকে আমি বলবো, সেই দিন আমি তোমাদেরকে দেখাবো ভালো করে। তবে এখন ওড়ালে কি বলো তো, এই যে ঘুড়িগুলো উঠছিল না, এগুলো দেখতে বেশি ভালো লাগবে, তো সেটাই আমি ভেবেছিলাম। তো সমৃদ্ধ বলছে না পরে ওড়াবো। তো সমৃদ্ধ দাদা এই ঘরের এখান থেকে দেখো, এখান থেকে কিন্তু একটা সুন্দর ভিউ, এই যে ওদের ঘরের সামনে দিয়ে একদম সুন্দর, দেখো কত সুন্দর লাগে এই জায়গাটা। আমাদের ওইখানে কিন্তু এত সুন্দর নেই, মানে আমাদের যেই ব্যালকনি দিয়ে এতটা সুন্দর দেখা যায় না, এখান দিয়ে একটু বেশি সুন্দর লাগে। এই যে দেখো সুন্দর একটা ভিউ, এই ব্যালকনি দিয়ে এত সুন্দর একটা ভিউ, কিন্তু নিচের দিকে দেখো এই জায়গাগুলো একটু বেশি মানে অগোছালো। তবে এই জায়গাটা খুবই ভালো, এখান থেকে খুবই ভালো লাগে। তুমি এখন হ্যাঁ কি করছো? হ্যাঁ খেলা করছো? শুয়ে আছো তারপরে বলছে খেলা করছো। এ দেখো খুব সুন্দর একটা দৃশ্য। ওই দেখো বাজরা খাচ্ছে পায়রাটা, এই ছাদের মধ্যে বাজরা রোদে দিয়েছে, সেগুলোই খাচ্ছে। ও ওর খাবারের আজকে আর চিন্তা নেই, ওর একদম খাবার হয়ে গেছে আজকে, দারুণ খাবার পেয়েছে আজকে। মানে ওর আর খাবার আজকে খুঁজতেই হলো না, একদম ঘরের সামনে পেয়ে গেল। ওরা তো থাকে আমাদের ঘরের সামনে, তো ঘরের সামনে আমাদের ছাদের উপরে দিয়েছে এরকম বাজরা, আর বাজরাগুলো এর আগে তো তোমাদেরকে বলেছি, তো বাজরাগুলো খুব সুন্দরভাবে খাচ্ছে, তাই ওকে আর যাবো না, ডিস্টার্ব করবো না, এই দূর থেকে ওকে দেখি, মানে সামনে গেলে ও চলে যাবে, খাবে না, তো সামনে যাওয়ার দরকারই নেই, ও খাক ওর মতো। আজকে তো আর খাবার খুঁজতেও হলো না। ওই যে দেখো খুব সুন্দরভাবে কিন্তু খাচ্ছে ও, ওকে ডিস্টার্ব আমি করবো না, ও খাক ওখানে। দেখো একটা খুব কমন বিষয় যেটা বৌদি মানে বুঝেই পারছে না কি করবে, আর আমরা সবাই তারপরে একটা সলিউশন দিলাম। তো বৌদি বলছে যে আমাদের ঘরে এই 2-3 দিনের মধ্যে পিঠে খাওয়া হবে, তো আমরা সবাই বলেছি চষির পিঠে করো আর না হলে পাটিসাপটা করো। বৌদি বলে যে পাটিসাপটা খেতেও তো খুব ভালো লাগে আর চষি পিঠেটাও খেতে খুব ভালো লাগে, কিন্তু চষি পিঠেটা করতে গেলে একটু ঝামেলা আর পাটিসাপটা করতে গেলে একটু ঝামেলাটা কম। তো বৌদিকে সেই জন্য আমি বলছি যে তুমি তাহলে কোন পিঠেটা খাওয়াবে আমাদের সবাইকে, কোন পিঠেটা খাওয়াবে?
আমি তোমাদের খাওয়াবো না, এবার আমি ভাবলাম যে তোমরা সবাই মিলে আমাকে খাওয়াও, আমি তো সবসময় খাওয়াই তোমাদের।
ও তাই নাকি?
হ্যাঁ, সবসময় আমি বানিয়ে খাওয়াই, ভাবলাম এবার তোমরা খাওয়াও আমাকে।
তাহলে আমাদের এই যে বড় মা আছে তো, বড় মা খাবে।
তাহলে তুমি তোমার বড় মাকে বলো বানাতে।
এই এ ও চলে গেছে, পিঠে খাওয়ার নাম করলাম তো চলে গেল তো।
আমি কি করবো বলো?
তাহলে কোন পিঠেটা খাবো ইয়ার কি না সিরিয়াস বলো। হ্যাঁ
তোমরা যেটা খাওয়াবে আমাকে আমি সেটাই খাবো।
তাহলে আমরা খাবো না তাহলে পিঠে? তাহলে আমরা তো বানাবো না, তাহলে খাবো না?
তুমি বলো, মানে চষি পিঠেটা ভালো না পাটিসাপটাটা খেলে?
আমি পাটিসাপটাটা বানিয়ে দেবো বলেছি তো।
পাটিসাপটাটা আর চষিটা কি তাহলে আমরা করব?
এবার চষিটা, চষিটা সবাই মিলে যদি করো তাহলে করো, কিন্তু পাটিসাপটা আমি বানিয়ে দেবো।
এই যে আমাদের বড় মাকে বলেছি, তাহলে কি তুমি আমাদেরকে চষি পিঠে বানিয়ে খাওয়াবে? হ্যাঁ খাওয়াবে? কি হলো, খাওয়াবে কি? এটা লুকিয়ে পড়ছে, তাহলে কি আমরা খাবো না? ও খাবো না, খাবো না তাই তো?
চলে আসো মামা, এদিকে আসো, আমার কাছে আসো, চলে আসো।
খাবো না।
আমার মাম্মা পিঠে কি করে বানায় বলে দাও।
পিঠে কি করে বানায় তা তুমি খাওয়াবে? খাওয়াবে না? না না না, এই মা তো খাওয়াবেই না, বড় মা। তো আজকে আর বৌদিদের ঘরে এডিটিংটা করিনি, আর আজকে আমি যেখানে শুয়ে থাকি সেইখানে এডিটিংটা করছি। আর আমার এডিটিং করতে করতে কিন্তু রাতই হয়ে যায়। প্রত্যেক দিন আমি চেষ্টা করি মানে দিনের বেলায় কমপ্লিট করতে, তবে সেটা আর হয়ে ওঠে না কাজের ক্ষেত্রে। তো রাত্রেবেলায় করি, রাত্রেবেলা যতটা হয় ততটাই করি, আর তারপরে বাকিটা আবার একটু দিনের বেলায় চেষ্টা করি করার কাজের মধ্যে। তো এখন আমি ভিডিওটা এডিটিং করবো। I hope তোমাদের ভিডিওটা অনেক অনেক ভালো লেগেছে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.